আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের শাওন ভাইয়া আবারও চলে আসলাম। তোমরা ইতিমধ্যেই রসায়ন প্রথম পত্র পরীক্ষা দিয়ে অলরেডি বাসায় চলে এসেছো। এসে যারা ভিডিওতে ক্লিক করেছো তোমাদেরকে জাস্ট দুইটা মিনিট একটু কথা বলবো। আজকে থাম্বনেল থেকে বুঝতে পারছো যে রসায়ন দ্বিতীয় পত্র মানে তুমি কিভাবে এ প্লাস ইনশিওর করতে পারবা, অথবা যারা চাচ্ছ যে দ্রুত কিভাবে শেষ করতে পারবা, সো এই টিপস এন্ড ট্রিক্স গুলো আমি শেয়ার করার চেষ্টা করব এবং ওভারঅল একটা গাইডলাইন থাকবে। তুমি যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো রসায়ন দ্বিতীয় পত্রে অবশ্যই তুমি ভালো করতে পারবা। তবে শুরুতেই যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে রসায়ন প্রথম পত্র তুমি কেমন পরীক্ষা দিয়ে আসছো এটা নিয়ে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারোর সাথে ডিসকাস করার দরকার নাই। অনেক ফ্রেন্ড সার্কেল এসে বলবে যে আমি তো নব্বইয়ের উপরে পাবো, আমি তো পঁচানব্বই ছিয়ানব্বই পাবো। আলটিমেটলি যখন রেজাল্ট দিবে দেখবা যে ও অনেক খারাপ করছে। মানে অনেকে থাকে এরকম এক্সট্রা হাইপ দেখায়, ঠিক আছে, মানে সে যেটা মানে পরীক্ষা দিয়ে আসছে তার থেকে অনেক বেশি এক্সপ্রেস করে, অনেক বেশি প্রকাশ করে। সো আমার সময় এরকম হইতো যে আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল থাকতো যারা পরীক্ষা দিয়ে বের হয়ে বলতো যে একশো একশো পাবো, বা আমার পরীক্ষা দিয়ে বের হয়ে মনে হইতো যে না দিছি তো একটু মোটামুটি ভুল লিখছি হয়তো বা কিছু প্রশ্ন উত্তর করতে পারিনি। বাট আলটিমেটলি যখন রেজাল্ট দিত দেখা যেত যে ওদের থেকে আমি নাম্বার বেশি পাইতাম। কেন বেশি পাইতাম? যে আমি তো জানি যে আমি কতটুকু কন্টেন্ট লিখে আসছি, কতটুকু ডেলিভারি দিয়ে আসছি, তো এটা তো এক্সট্রা কারোর সাথে মিলানোর দরকার নেই। মিলাইলে কি প্রেশার বাড়বে, অথবা যারা অভিভাবক আছেন যদি জিজ্ঞাসা করেন যে রসায়ন কেমন হয়েছে, খারাপ হয়েছে, যদি তুমি বলো তাহলে দেখবা যে তোমার উপর প্রেশার আসতেছে। এন্ড ফাইনালি দেখা যাবে ওইটার ইম্প্যাক্ট রসায়ন দ্বিতীয় পত্র পড়তেছে। তো কি দরকার ভাইয়া আমার প্রেশার গুলো নেয়ার? যেরকম পরীক্ষা দিয়ে আসছো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কোনো প্যারা নেওয়ার কিছু নাই। যাদের মনে হচ্ছে যে ভাইয়া দুই চার পাঁচ মার্কের জন্য রসায়ন প্রথম পত্রে এ প্লাস আস নাও আসতে পারে, সো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তুমি রসায়ন দ্বিতীয় পত্রে কামব্যাকটা দাও ভাইয়া। কারণ তোমাকে জীবনের প্রত্যেকটা স্টেজে তুমি দেখবা যে আপস এন্ড ডাউনস থাকবে। আমি তোমাকে কিছু হার্শ রিয়েলিটি বলে যাচ্ছি, ঠিক আছে, পড়াশোনা সবাই করবা, তোমাকে গাইডলাইন সবাই দিবে, সবাই তোমাকে বলবে এই চ্যাপ্টার গুলো পড়ো, এভাবে বলবো, বাট আমি কিছু হার্শ রিয়েলিটি তোমাকে বলি, তোমার লাইফে আপস এন্ড ডাউন থাকবে। তুমি হয়তোবা দেখতেছো ভালো করতেছো ভালো করতেছো, একটা স্টেজে যে তোমার হতাশা কাজ করবে, তোমার ডিপ্রেশন আসে এমন ভাবে ধরবে, তোমার মনে হবে যে না আমার বেঁচে থাকার কোনো অর্থ নাই, আমার সব রাস্তা বন্ধ, সবকিছু শেষ হয়ে গিয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখবা, যেখানেই সবকিছু শেষ হয় ওইখান থেকে আবার নতুন ভাবে দেখবা তোমার আরেকটা জার্নি শুরু হবে, নতুন একটা গল্প শুরু হবে, এবং সৃষ্টিকর্তা কিন্তু গেম প্ল্যান গুলো এভাবেই সাজিয়ে রাখছে। তো তোমাকে এই সুন্দর পৃথিবীর এই যে ভাইয়া যে মানে সুন্দর সুন্দর জিনিসগুলো আছে এগুলো থেকে তোমার এক্সপিরিয়েন্স নেওয়া লাগবে, তোমার এখানে শিক্ষা নেওয়া লাগবে, লিসন নেওয়া লাগবে, যাতে সামনে তুমি এইগুলোকে কাজে লাগে তাই ভালো কিছু করতে পারো। সো রসায়ন প্রথম পত্র পরীক্ষা দিয়ে ডিপ্রেশনে পড়ার কোনো কারণই নেই। একটা পরীক্ষা তো দিছো না মোটামুটি, আচ্ছা এখন রসায়ন সেকেন্ড বারটা ভালোভাবে দাও, সামনে দেখবা লাইফে আরো অনেক পরীক্ষা দেওয়া লাগবে। তো ছোট্ট একটা পরীক্ষা খারাপ হইলে মন খারাপ হওয়া স্বাভাবিক, বাট যারা এই মন খারাপ থেকে উঠে এসে কামব্যাক করতে পারে, ফাইট করতে জানে, আত্মবিশ্বাস থাকে যে না একটা পরীক্ষা জীবনে সবকিছু না, সামনে আমাকে এখান থেকে শিক্ষা নিয়ে এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু ডেলিভার করতে হবে, তাহলেই দেখবা যে এই মানুষগুলোই কিন্তু সফল হয়। আর যারা এই হতাশা, দুঃখ, কষ্ট, মন খারাপ এগুলো নিয়ে পড়ে থাকে তারা কিন্তু দেখবা যে আলটিমেটলি লাইফ ভালো কিছু করতে পারে না। সো যেটা বললাম যে হ্যাঁ তোমার একটা এক্সপেকটেশন ছিল যে আমি এখান থেকে এই জিনিসগুলো পাবো বা আমার পরীক্ষা খুব একটা ভালো হইতো, হয় নাই, আচ্ছা হয় নাই তো ভাইয়া রিল্যাক্স হও, বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও, ইনশাল্লাহ দেখা যাবে যে তুমি যেটা নিয়ে চিন্তা করতেছো যে ভাইয়া এটা পরীক্ষা খারাপ হয়েছে অথবা এ প্লাস আসবে না, আল্লাহ না করুক দেখা যাবে তোমার ওই সাবজেক্ট এ প্লাস আসতে পারে, কারণ বোর্ড পরীক্ষা লিখে আসছো তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেলছি, তোমাদের ধৈর্যের প্রশংসা করতে হয়। সো এগুলো বলা দরকার, কারণ এগুলো না বললে আসলে তোমাদের যে পড়াশোনার যে আগ্রহ, দেখা যায় যে ভাইয়া অনেকে এইগুলো থেকে ঝরে পড়ে যায়। তো আমি একটা জিনিস চাইবো, যারা আমার ভিডিও দেখো বা যারা আমার কথা শোনো, তাদেরকে আমি কখনো হতাশা বা ডিপ্রেশনে দেখতে চাই না। আমি কখনোই এটা অ্যাকসেপ্ট করতে পারবো না যে তোমরা হতাশায় পড়ছো, তোমরা ডিপ্রেশনে পড়ছো। কিসের হতাশা, কিসের ডিপ্রেশন? কোনো হতাশা নাই জীবনে। হতাশা, ডিপ্রেশন এগুলোকে দূরে ফেলে দাও। হতাশা, ডিপ্রেশনের কোনো অস্তিত্ব লাইফে রাখা যাবে না, তাহলেই দেখবা লাইফের আসল যে মজা এটা তুমি পাবা। সো আজকে বেসিক্যালি তোমরা অলরেডি বুঝতেই পারছো যে রসায়ন দ্বিতীয় পত্রে কিভাবে আমরা আসলে এ প্লাস ইনশিওর করতে পারবো, এই ব্যাপারে কিছু টিপস এন্ড ট্রিক্স দেওয়ার চেষ্টা করবো। সো প্রথমেই আমি এই যে আমাদের মানচিত্র আছে না রসায়ন দ্বিতীয় পত্রের, এই মানচিত্র থেকে আমি প্রথমেই অর্গানিক কেমিস্ট্রি নামটা কেটে দিলাম। আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটাই আপনি কেটে দিলেন। আপনি মানচিত্র থেকে রসায়ন দ্বিতীয় পত্রে বাদ দিয়ে দিলেন। হ্যাঁ, আমি রসায়ন দ্বিতীয় পত্র থেকে জৈব রসায়ন চ্যাপ্টারটাই বাদ দিয়ে দিলাম। তোমরা যারা অনেকে আসো যে ভাইয়া আমি কিভাবে এ প্লাস ইনশিওর করব এটা নিয়ে টেনশন করতেছো, আবার অনেকে আসো ভাইয়া আমরা কিভাবে রসায়ন দ্বিতীয় পত্রে পাশ করব। সো দুইজনের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, তুমি যদি অর্গানিক কেমিস্ট্রি থেকে সৃজনশীল পরীক্ষার খাতায় নাও লিখো, তুমি যদি সৃজনশীল নাও লিখো, তারপরও তোমার রসায়ন দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। এই কথাগুলা কেন জোর গলায় বলতে পারছি, কারণ আমি তোমাকে বলি, দেখো বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষার্থী তুমি দেখবা যে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা কম হয়ে যায়, তুমি দেখবা এইটটি এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, তুমি দেখবা যে এইটটি থেকে এইটটি পার্সেন্ট ধরতে পারো, যে তুমি দেখবা যে এইটটি পার্সেন্ট শিক্ষার্থী তারা অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করছে, তারা অর্গানিক কেমিস্ট্রি পড়েই নাই। তাহলে যারা অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করতেছে তারা কিভাবে এ প্লাস ইনশিওর করতে পারবে? আসো একটু করে পরিসংখ্যান দেখার চেষ্টা করি। এই যে পরিবেশ রসায়ন, এই চ্যাপ্টার থেকে তোমার দুইটা প্রশ্ন আসবে। এরপরে পরিমাণগত রসায়ন, এখান থেকে তোমার দুইটা চ্যাপ্টার দুইটা প্রশ্ন আসবে। তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, চারটা প্রশ্ন আসলো। তড়িৎ রসায়ন থেকে তোমার একটা প্রশ্ন আসবে। তাহলে কয় সেট প্রশ্ন হইলো? পাঁচ সেট প্রশ্ন হইলো। আর এই একাই অর্গানিক কেমিস্ট্রি থেকে তোমার তিনটা সৃজনশীল আসবে। কয়টা সৃজনশীল আসবে? তিনটা সৃজনশীল আসবে। তাহলে এখানে তিন দুই পাঁচ ছয় সাত আর এক আট, সব মিলে তোমার আটটা সৃজনশীল আসতেছে। তো তুমি এগুলো জিনিস জানো, তারপরও তোমাকে একটু আমি রিমেম্বার করে দেই যে তুমি জানো যে তোমাকে ভাইয়া সৃজনশীল লেখা লাগবে পাঁচটা। তো এখন যে তোমাকে যে পাঁচটা লেখা লাগবে, এই পাঁচটা থেকে তোমার দশ নাম্বার করে আসবে এখানে পঞ্চাশ, এরপরে তোমার এমসিকিউ আসবে পঁচিশটা, তাহলে পঁচিশটা এক করে তোমার এখানে পঁচিশ নাম্বার, আর প্র্যাকটিক্যাল থেকে তোমার আসতেছে পঁচিশ। এখন তুমি একটা জিনিস মাথায় রাখবা যে তোমাকে এই যে তোমার সিকিউ যে অংশটা রয়েছে, এখানে যে পঞ্চাশ নাম্বার রয়েছে, তোমার টার্গেট থাকবে এখানে পঞ্চাশে চল্লিশ প্লাস ইনশিওর করা। কারণ তুমি যদি এখানে চল্লিশ প্লাস ইনশিওর করতে পারো, এরপর প্র্যাকটিক্যাল তোমার পঁচিশ, তাহলে চল্লিশ পঞ্চাশ ষাট, এখানে পঁয়ষট্টি চলে আসতেছে, পঁয়ষট্টি চলে আসতেছে। এমসিকিউ তে তুমি যদি ভাই পনেরোটাও কারেক্ট করতে পারো, তাহলেও কিন্তু তোমার ওভারঅল জিপিএ ফাইভ বলো, এ প্লাস বলো, চলে আসতেছে। তাহলে ভাইয়া আমি তো অর্গানিক কেমিস্ট্রি পারি না, আমি তো ভাইয়া জৈব রসায়ন পারি না, তারপরেও কি আমার এ প্লাস বা জিপিএ পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব আমি সেই টেকনিকগুলো শেয়ার করবো। তুমি প্রথমেই পরিবেশ রসায়নটা সিকিউর জন্য ভাজা ভাজা করবে, একদম উড়াধুরা শেষ করে ফেলবা। ইচ অ্যান্ড এভরি পয়েন্ট এখান থেকে পড়তে হবে, কোনো কিছুই বাদ রাখা যাবে না। যেভাবেই প্রশ্ন আসুক, যাই আসুক না কেন, আমি পরিবেশ রসায়ন হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিয়ে শেষ করবো, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট শেষ করবো, মানে একদম ডেলিভার দিয়ে আসবো। সো এইটা তোমার টার্গেট রাখা লাগবে একশো একশো। ভাই কি হবে না হবে আমি জানি না, প্রশ্ন কঠিন হবে সহজ হবে জানি না, আমি বুঝি না, এগুলো কিচ্ছু বোঝার সময় নেই আমার। আমার পরিবেশ রসায়ন থেকে যে প্রশ্ন আসুক না কেন, এইটা আমার একদম উড়াধুরা অ্যান্সার করে আসতে হবে। পরিমাণগত রসায়ন থেকে দুইটা প্রশ্ন আসবে, হ্যাঁ ম্যাথমেটিক্যাল টার্ম আসবে, বলে দেই। একটা তোমাকে প্রশ্ন আসবে এরকম একটা প্রশ্ন করবে যে দুইটা পাত্র দেওয়া থাকবে, এটা একটা পাত্র, এটা একটা পাত্র, এটা হচ্ছে পাত্র এক, এটা হচ্ছে পাত্র দুই। বলবে এটা মনে করো এ পাত্র, এটা বি পাত্র, বলবে যে এ আর বি পাত্র একত্রে মিশালে মিশ্রিত দ্রবণের পিএইচ কি হবে, মিশ্রিত দ্রবণের পিএইচ কি হবে, এই টাইপের একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। উড়াধুরা ভাবে এটা মুখস্থ করে ফেল ভাই, এই প্রশ্নের জাস্ট স্টেপ গুলো মুখস্থ করতে বলছি আমি, জাস্ট পরীক্ষায় যা দিবে দুইটা পাত্রকে অ্যাডজাস্ট করবা, হয়ে যাবে। এখন ভাইয়া এই যে পিএইচ এর কোন ম্যাথ গুলো আসতে পারে, এই যে দুইটা দ্রবণের যে বিক্রিয়া করবো কোন বিক্রিয়াগুলো আসতে পারে, পাঁচ থেকে ছয়টা বিক্রিয়া পড়লে ওগুলো থেকে ঘুরে ফিরে আসে। যারা এই বিক্রিয়াগুলো দেখতে চাও তারা আমাদের পেজে চলে যাও, স্বপ্নের পাঠশালা এসপি, স্বপ্নের পাঠশালা বাই শাওন, এই পেজে সার্চ করবা, ফেসবুকে সার্চ করো আমার পেজটা পাবা। ওইখানে আমি এই পরিমাণগত রসায়নের উপরে আমার এইচএসসি পরীক্ষার সময় তৈরি করা সম্পূর্ণ নোটটাই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তুমি যদি এই নোটটা শুধুমাত্র পড়ে যেতে পারো দুইটা সৃজনশীল কমন আসবে। তাহলে একটা তো এই যে পিএইচ এর ম্যাথ কমন আসবে, আর একটা আসবে জারণ বিজারণ সমতাকরণ, ঠিক আছে? তোমাকে বলবে যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ সমতা করে দেখাও, সুন্দর ম্যাথ। ওইখান থেকে ছয় টাইপের ম্যাথ আসতে পারে, ছয়টা মানে নর্মালি অনেক আসছে, বাট এই ছয়টা সবথেকে গুরুত্বপূর্ণ, ছয়টাই ব্যাখ্যা সহ আমার ওই নোটের মধ্যে দেওয়া আছে। এবং তার আগে তোমাকে ওই এই ছয়টা প্রশ্ন সমাধান করার জন্য যে বেসিক গুলো লাগবে সেগুলো ওই নোটে পড়িয়ে দেওয়া আছে। তো তুমি স্বপ্নের পাঠশালা বাই শাওন এই পেজটা ফেসবুক থেকে একটু খুঁজে বের করো, আমার প্রোফাইল পিকচার তো দেওয়াই আছে। তো এখান থেকে তুমি এই নোটটা পেয়ে যাবা এবং এটা পড়লেই তোমার দেখবা যে পরিমাণগত রসায়নে দুইটা প্রশ্ন কাভার আপ হয়ে যাচ্ছে, পরিবেশ রসায়নে দুইটা প্রশ্ন কাভার আপ হয়ে যাচ্ছে। অর্গানিক কেমিস্ট্রি তো মানচিত্র থেকে বাদ দিছি, দরকার নাই। তো দুই আর দুই চারটা। এরপর তড়িৎ রসায়ন খুব ভালো মতো পড়বা, যদি কপাল ভালো হয় কোনো কোনো বোর্ডে দেখা যাবে তড়িৎ রসায়ন থেকে দুইটা প্রশ্ন চলে আসছে, তখন কিন্তু জৈব রসায়ন থেকে তিনটার জায়গায় দুইটা প্রশ্ন, একটা একটা কমে আসবে। তো তুমি তড়িৎ রসায়ন ভালো মতো পড়বা। তো তোমার টার্গেট থাকবে পরিবেশ রসায়ন দিয়ে উত্তর করবা, তারপর পরিমাণগত রসায়ন দিয়ে উত্তর করবা, তড়িৎ রসায়ন দিয়ে উত্তর করবা। এখানে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট লিখে আসতে পারো ভাইয়া, নাম্বার কাটার কোনো সুযোগই নাই। তো দেখা যাবে এমনও হইতে পারে তুমি পাঁচটা লিখে পঞ্চাশের মধ্যে দেখা যাবে পঁয়তাল্লিশ প্লাসও পাইতে পারো। আর যারা জৈব রসায়ন পড়ো নাই, এখন যারা জীবনও পড়ো নাই তারা কি পরীক্ষার একদিন বা মাঝখানে সময়টা শেষ করতে পারবা? পারবা না। এখন তাহলে কি করবো ভাইয়া, এখন তো এখানে কিছু বুদ্ধি বের করতে হবে, একবারে তো না পড়ে গেলে তো হচ্ছে না। তো আমি তো সৃজনশীলতা বললাম, বাট এমসিকিউ তো আসবে ভাইয়া, এমসিকিউ তে কি করবো? এমসিকিউ একবার না পড়লে ধরা খাইতে হবে। আচ্ছা এই জিনিসটা তোমাদেরকে একটু করে শেখানোর চেষ্টা করি। তুমি আজকে পড়াশোনা শুরু করবা, যারা এই ভিডিও দেখতেছো তুমি আজকে ভাইয়া কোনো সিকিউ পড়ার দরকার নেই, কোনো এমসিকিউ পড়ার দরকার নেই, তুমি শুধুমাত্র হাজারি স্যারের বইটা বের করবা। হাজারি স্যারের বইটা বের করে তুমি যেহেতু সারা জীবন অর্গানিক কেমিস্ট্রি পড়ো নাই, জৈব রসায়ন পড়ো নাই, হাজারি স্যারের বইটা বের করে প্রথমেই চলে যাবা। এক নাম্বার কাজ হচ্ছে তুমি চলে যাবা হাজারি স্যারের অনুশীলনীতে চলে যাবা। এই অনুশীলনীর মধ্যে জৈব রসায়ন থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে, আমার কথা হচ্ছে তুমি পড়ো নাই, বেসিক নাই, কিচ্ছু নাই, বাট তারপর ফার্স্ট কাজ হচ্ছে এই অনুশীলনী সবগুলো প্রশ্ন মুখস্থ করে ফেলা, এই অনুশীলনী সবগুলো প্রশ্ন মুখস্থ করে ফেলা এবং বক্সের মধ্যে কিছু এমসিকিউ আছে এই বক্স মুখস্থ করে ফেলা। তাহলে বক্স এবং অনুশীলনী, আমি অর্গানিক পড়ি নাই, বেসিক নাই, কিচ্ছু পাই না, প্রশ্ন এটা উত্তর এটা, প্রশ্ন এটা উত্তর এটা, সাধারণ জ্ঞানের মতো করে আমার প্রথম পড়াশোনা শুরু করবো অর্গানিক কেমিস্ট্রি এমসিকিউ গুলো মুখস্থ করে ফেলবো, এক নাম্বার কাজ শেষ। এরপর পরিবেশ রসায়ন থেকে সৃজনশীল পড়ো, পরিমাণগত রসায়ন থেকে সৃজনশীল পড়ো, তড়িৎ রসায়ন থেকে সৃজনশীল পড়ো, ঠিক আছে? সৃজনশীল পড়ার পরে পরিবেশ রসায়ন থেকে হাজারি স্যারের বইয়ে বক্সের এমসিকিউ, অনুশীলনী এমসিকিউ ঠাড়া মুখস্থ, কোনো কথা নাই।
পরিমাণগত রসায়নের বক্সের এমসিকিউ, অনুশীলন এমসিকিউ, যেগুলো একটু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন ব্যাখ্যাগুলো দেখে সমাধান করো। তড়িৎ রসায়ন সেম কথা, তুমি যদি এইগুলো করতে পারো ভাইয়া পঁচিশটার মধ্যে মিনিমাম বিশটা প্রশ্ন হুবহু কমন আসবে, পঁচিশটার মধ্যে বিশটাই হুবহু কমন আসবে। তাহলে কেন এই সুযোগটা মিস করছো? অর্গানিক কেমিস্ট্রি পড়ানি কেন ভয় পাচ্ছ? যে টেকনিকগুলো বললাম এইগুলো অ্যাপ্লাই করলেই তোমার ভাইয়া এই পঁচিশের মধ্যে এখানে বিশটাই কমন চলে আসবে। এরপর সিকিউ যদি লিখতে পারো তাহলে তো মোটামুটি হয়ে যাচ্ছে। তাহলে যেটা বললাম তোমার দেখো জাস্ট মানে একটা দুর্বল প্রিপারেশন নিয়েও তোমার এখানে যদি চল্লিশ আসে, প্র্যাকটিক্যালে পঁচিশ, এখানে যদি তোমার কোথাও কোথাও বিশও আসে তাহলে তোমার এখানে পাঁচ চার পাঁচ ছয় সাত আট, তারপর তোমার পঁচাশি চলে আসতেছে। তোমার কি পঁচাশি লাগবে? পঁচাশি তো দরকার নাই, তোমার লাগবে এ প্লাস আশি লাগবে। আর যারা পাস করতে যাচ্ছ সুন্দরভাবে এই জিনিসগুলো পড়ো, এই অ্যাপ্রোচ গুলো তুমি যদি ভালোভাবে একটু দেখে চোখ কান খোলা রেখে যদি পড়ে পরীক্ষা খাতায় লিখে আসতে পারো অবশ্যই সম্ভব। সামনে আরো ভিডিও আসবে, চাপ নিও না, একটু ভালো মতো পড়াশোনা করতে থাকো, আশা করি তুমি এখান থেকে অনেক বেশি উপকৃত হবা। আর যারা এখনো ভাইয়া আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবা। আর তোমাদের জন্য ছোট্ট একটা মেসেজ রয়েছে, এইচএসসি পরীক্ষার পরে সব থেকে গুরুত্বপূর্ণ যে পরীক্ষাটা তোমার জীবনের সবচেয়ে, এই যে এতদিন থেকে পড়াশোনা করে আসছো, এইচএসসি দিচ্ছ, কি টার্গেট? একটা বিশ্ববিদ্যালয়ে পড়বা, একটা মেডিকেলে তোমার জন্য সরকারি মেডিকেলের জন্য তোমার চান্স হয়। তো তোমার জন্য এই স্বপ্নগুলো তুমি বাসায় বসে থেকে পূরণ করতে পারো, একটা বেস্ট জায়গায় একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তো যারা আমাদের সাথে অ্যাকচুয়ালি স্বপ্নের পাঠশালার সাথে প্রিপারেশন নিতে চাচ্ছ তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করলেই হবে। আমাদের মেডিকেল ব্যাচের কোর্স ফি ছয় হাজার টাকা, এখন আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। অথবা ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই নাম্বারেই তুমি বিকাশ, রকেট অথবা নগদে পঁয়ত্রিশশো টাকা সেন্ড মানি করার পরে আমাদেরকে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলবা যে ভাই আমি টাকা সেন্ড মানি করছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অথবা যারা ভার্সিটি এ ইউনিট, ঢাবি, রাবি, জাবি, চবি যে ইউনিভার্সিটি গুলো আছে এগুলোর জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তার জন্য আলাদা একটা ব্যাচ রয়েছে। তো যারা সেই ব্যাচে ভর্তি হতে চাও সেই ব্যাচের কোর্স ফি আমাদের চার হাজার পাঁচশো টাকা। তো তোমরা এখন ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই সেম ভাবে এই নাম্বার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে, ওকে? আর যাদের মনে হচ্ছে যে ভাইয়া আমি যদি মেডিকেল ব্যাচে ভর্তি হই, পরবর্তীতে যদি আমার জিপিএ প্রবলেমের কারণে মেডিকেল পরীক্ষা দিতে না পারি তাহলে কি হবে? চাপ নেওয়ার কিছু নেই, তোমাকে তখন মেডিকেল ব্যাচটাকে কনভার্ট করে আমাদের ভার্সিটি ব্যাচে তোমাকে ক্লাস করার সুযোগ করে দেওয়া হবে। তো চাপ নেওয়ার কোনো সুযোগ নাই, যারা আমাদের এই ব্যাচগুলোতে ভর্তি হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে, চাপ নিও না। ভালোভাবে এইচএসসি পরীক্ষাগুলো দাও, তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের মেডিকেলে চান্স পাওয়ানোর জন্য সর্বোচ্চ ইফোর্ট দেওয়ার জন্য তোমাদের শাওন ভাইয়া প্রস্তুত রয়েছে। জাস্ট এইচএসসিটা ভালো মতো দিয়ে আসো, দেখা হবে তোমাদের সাথে তোমাদের কোনো স্বপ্নের ক্যাম্পাসে, এই প্রত্যাশা এখন থেকেই রাখছি। ইনশাল্লাহ কোনো না কোনো সময় দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।